আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নের মাঝে কেউ যদি ঘরের দরজা খোলা দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নের মাঝে কেউ যদি ঘরের দরজা খোলা দেখে তাহলে তার কি ব্যাখ্যা? অনেকে স্বপ্নে ঘরের দরজা খোলা দেখে ঘাবড়িয়ে যান, ভয় পেয়ে যান, মনে করেন যে আমার ঘরে হয়তো বা ডাকাতি হবে, আমার ঘরে হয়তো বা ছিনতাই হবে, আমার ঘরে চুরি হবে, আমার জিনিসপত্র সবকিছু চুরি নিয়ে যাবে, এমন ধারণা আমরা করে থাকি। আসলে কি বিষয়টি এমন? আসলে বিষয়টি এমন নয়। স্বপ্নের মাঝে ঘরের দরজা খোলার সাথে ঘরের জিনিস চুরি হওয়ার কোনো সম্পৃক্ততা নেই। আপনি স্বপ্নে দেখলেন আপনার ঘরের দরজা খোলা, তাহলে এটা ভাবা যাবে না যে আমার ঘরের জিনিসপত্র চুরি হয়ে যাবে, এমন কি মনে করা যাবে না। বরং রাত্রিবেলা স্বপ্নের মাঝে কেউ যদি ঘরের দরজা খোলা দেখে তাহলে এটা কি খুবই ভালো একটি লক্ষণ। এর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার শান্তি আপনার ঘরের ভিতরে অবতীর্ণ হবে। আল্লাহ তাআলা আপনার ঘরের মাঝে ভরপুর বরকত দান করবেন ইনশাআল্লাহ। এই জন্য যারা আমরা রাত্রিবেলা স্বপ্নের ভিতরে ঘরের দরজা খোলা দেখব তারা কেউ আমরা ঘাবড়াবো না। কোনো হুজুরের কাছে যাওয়ারও কোনো দরকার নেই, কোনো পীরের কাছেরও যাওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনারা কেউ ঘাবড়াবেন না, বরং এমন স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, বলে আল্লাহ তুমি আমাকে এমন একটি ভালো স্বপ্নে দেখিয়েছো, এই জন্য তোমার শুকরিয়া আদায় করতেছি। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।